Hey hello everyone, good morning সবাইকে, welcome back to my YouTube channel Nivedita Roy. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এসেছি আমার বাবার বাড়িতে। তো এখানে এসেছি আমার কাকিমুনির মানে আদা বাগানে। তো এখানে দেখাচ্ছি, আর আমাদের এখানে অনেকগুলো পেঁপে হয়েছে, তো সেগুলোও দেখাচ্ছি। এগুলো হলো আমাদের বাড়ির গাছে। তো মা যেহেতু ছিল না, মা গেছিলো এক দাদুর বাড়িতে, আমার দাদুর বাড়িতে। তো সেখান থেকে সবে মা বাড়ি ফিরলো। তো এখানে মার ব্যাগে দেখছিলাম, ছোটোবেলা থেকে কিন্তু একটা এরকম একটা অভ্যেস ছিল, মা বাবা কোথাও যাক না কেন দৌড়ে গিয়ে দেখা যে মা কী নিয়ে আসলো, বাবা কী নিয়ে আসলো। তো মা এগুলো জামা কাপড়গুলো সব রেখে দিচ্ছে। তো এখন বলছিল দাঁড়া দাঁড়া দেখাচ্ছি কি কি নিয়ে এসছি। তো আমি বলছিলাম যে কি কি নিয়ে আসলে, বাবার বাড়িতে গেলে তো কিছুই নিয়ে আসলে না। তো যেহেতু ওখানে একটা অনুষ্ঠান ছিল, তো সেহেতু সেখান থেকে মা নিয়ে আসছিল মিষ্টির প্যাকেট, আর এখানে ছিল আম। তো আমগুলো যদিও মা কিনে নিয়ে আসলো, আর এখানে ছিল ভোগ চাল। আমরা কিন্তু প্রত্যেকেই বাবার বাড়ি থেকে কিছু না কিছু সামান্য জিনিস হলেও নিয়ে আসবো। তো মা নিয়ে আসছিল ভোগ চাল, যেহেতু আমার দাদা বাড়িতে অনেক মানে ভোগ চাল থাকে আর কি। তো এবার যেহেতু শেষে অনেকটা তো সময় চলে আসছে এখন ধান লাগানোর, আর কিছুদিন পর ধান হয়েও যাবে, তখন আবার নতুন করে ভোগ চাল উঠবে। তো সেগুলোই মা একটু সামান্য ছিল, মামি নাকি দিয়েছিল। আর মা বলছিল আমাকে ভিডিও করিস না তো, তো আমি বলছিলাম না, যেহেতু বললে করব না, তো সেহেতু আরও করব। দেন মা চলে আসছে। তারপরে এই যে দাদা নিয়ে আসছে দোকান থেকে এগুলো খাবার। তো যেহেতু মা ছিল না, সকালবেলা ঘুম থেকে উঠে বাবা আর আমি মিলে দুজনে মিলে সকালে যা যাবতীয় কাজ ছিল আমরা করছি। তো যেহেতু আমাদের গ্রামের বাড়ি, তো সেহেতু অনেক কাজ থাকে, উঠোন ঝাড় দেওয়া, তারপরে অনেক মানে অনেকটা জায়গা থাকে, তো সেহেতু কিন্তু অনেকক্ষণ সময় লাগে। তো আমি বাসনগুলো মাজলাম, আর বাবা কী করছে সকালে ঘুম থেকে উঠে উঠোন ঝাড় দিয়ে দিয়েছে। তো আমি যেহেতু দুদিনের জন্য বাড়ি এসেছি, তো এখন আছি আমি বাবার বাড়িতে। আর এই খাবারগুলো না আমি খুব মিস করি যখন আমি আমার শ্বশুর বাড়িতে থাকি, কারণ নিয়ে আসার লোক থাকে না। আর আমার শ্বশুরমশাই যেহেতু অসুস্থ, তো সেহেতু অনেকটা দূর যেহেতু বাজার, আর অনেক দূরে বাজারঘাট থাকলে তো প্রত্যেকটা মানুষেরই অসুবিধা হয়। তো বাবার বাড়িতে যেহেতু আমার দাদা আর বাবা যেহেতু বাড়ির থেকেই ওরা বিজনেস করে, তো সেহেতু আমার বাবার দোকান বা এই খাবারের দোকান সমস্তটাই কাছাকাছি দেখে আমাদের কোনো অসুবিধা হয় না। মানে এর জন্য মানে প্রত্যেকটা জিনিস যখনই আমরা প্রত্যেক বলতে প্রায়ই আমরা এরকম করে মানে সকালবেলা আর সন্ধেবেলার টিফিনটা দোকান থেকেই নিয়ে আসে বাবা। তো সকালবেলা আমরা ভাতও খাইনি, কিন্তু তার আগে যখন এই যে 7টা 7:15টার দিকে যে টিফিনটা করি, তো তখন হয়তো কোনো দিন পুরি, কোনো দিন যা থাকে আর কি দোকানের খাবার। আর আমার বাবার কোনো ছোটোবেলা থেকে অভ্যেস রাত্রেবেলাও কিছু না কিছু নিয়ে আসা প্রত্যেক দিন। কোনো দিন এমন হয় একদম বয়াম ভর্তি একদম খাবার থাকে আর কি। এটা হলো আমার বাবার অভ্যেস, রাত্রেবেলা করে কিছু নিয়ে আসা বা সকালবেলা, মানে 3 টাইম দোকান করবে, বারবার বাড়ি আসবে, বাড়ি এসে দেখবে কিছু আছে কি না। মানে রোজকার ডেলি যা যাবতীয় থাকে আমরা রোজই বাবা নিয়ে আসে যা যাবতীয় লাগে। তো এই জিনিসটা সুবিধা।
তো খুব মিস করি হাজব্যান্ডকে এই কারণে, কারণ ও বাড়িতে থাকলে হয়তো আমরাও যা চাইতাম সেটা নিয়ে আসতো। তো যেহেতু আমার হাজব্যান্ড থাকে না, আর আমার শ্বশুরমশাই যেহেতু অসুস্থ, তো মানে তাকে বাদ দিলেই চলে আর কি। মানে প্রত্যেকটা আমার শ্বশুরবাড়িতে যা যাবতীয় কাজ আছে আমার শাশুড়ি মা আর আমরা বউ শাশুড়ি মিলেই হ্যান্ডেল করি প্রত্যেকটা জিনিস। আর মেন গার্জিয়ান হলো আমার শাশুড়ি মা। মানে শ্বশুর থাকা না থাকা ওই একই ব্যাপার, যেহেতু অসুস্থ কোনো কিছুই মানে পারে না, কোনো একটা কাজও পারে না, তো সেহেতু আমাদের বউ শাশুড়ির আর কি বলতে গেলে খুব অসুবিধা। তো কোনো কিছু লাগলেই প্রত্যেকটা জিনিস আমাকেই যেতে হয়, আর বাজার যেহেতু অনেকটা দূর, সত্যি বলতে খুব অসুবিধা হয়, মানে খুব অসুবিধার সাথে আর কি চলছে। আর একজন পুরুষ, সঠিক পুরুষ যদি বাড়িতে না থাকে, যে কোনো একজন, আজকে যদি শ্বশুরমশাই সেরকম থাকতো তাহলে হয়তো সুবিধা হতো, তো সেটাও নেই। আমাদের দুইজন মহিলার পক্ষে মানে এই সংসারটাকে হ্যান্ডেল করা মানে সত্যি অনেক সময় না মানে অনেকটা খারাপ লাগে। শাশুড়ি মাকে বলি, গল্প করি, তো যদিও শাশুড়ি খুব সাপোর্টিভ, সব জিনিসে সাপোর্ট করে। সন্ধ্যেবেলা হয়তো কোনো জিনিস আনার জন্য বের হয়ে পড়ছি, কোনো না নেই। মানে শ্বশুরমশাইও এই দিক দিয়ে খুব ভালো, মানে প্রত্যেকটা জিনিসে সাপোর্ট করে, কোনো জিনিসে না নেই যে বৌমা কখন রাত্রে বেরোচ্ছে না দিনে বেরোচ্ছে না, বৌমা ভিডিও করছে না ফটো তুলছে, মানে কোনো সমস্যা নেই। কিন্তু কিছু কিছু পাবলিক আছে এই নিয়ে অনেক সমস্যা, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি আমাকে কিছু বলে না। সেই জায়গাটা না নিজেকে তৈরি করতে হয়, আমি সেটা ভাবি। সেই জায়গাটা যদি তোমরা নিজে তৈরি করো তাহলে হয়তো শ্বশুর শাশুড়ি কিছু বলবে না। কারণ প্রত্যেকটা কাজ করার পর যখন নিজের জন্য রেস্টটুকু না নিয়ে যখন আমি এইগুলো করি তখন আর ওদের বলার কোনো কিছু থাকে না, সেই কারণে কিন্তু ওরা কিছু বলে না। কিছুদিন যাবৎ অনেক মানুষ আছে মানে এই নিয়ে বলে যে কত সুন্দর শ্বশুর শাশুড়ি কিছু বলে না। আরে জায়গাটা নিজেকে তৈরি করতে হবে। আজকে যদি আমি সেই জায়গাটা না তৈরি করতাম হয়তো ওরাও আমার ব্যাপারে অনেক কিছু কমপ্লেন করতো, এটাই স্বাভাবিক।